নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য কত কষ্ট করে আমি টিপস তৈরি করে ভিডিও করি। তো বন্ধুরা, জানি না কে কতটুকু কষ্ট করে, জানি ইউটিউবে যারা কাজ করে তারা সবাই কষ্ট করে, কিন্তু বন্ধুরা আমি যে কষ্টটা করি সেটা তোমাদেরকে যদি জানাই তাহলে বুঝতে পারবে আমার কতটা কষ্ট হয় এই ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করি, তো তোমরা ভাবতেই পারো যে কেন করছি। বন্ধুরা, একটা পরিবারের মতো হয়ে গেছি, তো ভিডিও না করলে একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি এতটা এগিয়েছি, তোমরা প্লিজ আর একটু সাপোর্ট করো আমাকে। বন্ধুরা, আমরা তো চিরুনি ব্যবহার করে থাকি, তো চিরুনিগুলো ব্যবহার করার সময় এটা কি করি, আমরা অনেকেই আছে যে একজনের চিরুনি আরেকজন ব্যবহার করি, কিন্তু বন্ধুরা একজনের চিরুনি আরেকজন এরকম ব্যবহার করাটা একদমই ঠিক নয়। কেননা একজনের মাথায় যদি খুকসি বা উকুন হয়ে থাকে, তো সেই চিরুনি দিয়ে যদি আরেকজন আশ্রয় মাথা, তাহলে কিন্তু বন্ধুরা তারও সম্ভাবনা হবার থাকে। তো বন্ধুরা, আমরা যদি এরকম করে প্লাস্টিক কেটে তারপরে যদি চিরুনিতে ব্যবহার করি তাহলে কিন্তু বন্ধুরা সেইটা কিন্তু আর হবে না। তো কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে করে প্লাস্টিক বিছিয়ে পরে এরকম করে কেটে নিবে, আর কেটে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমাদের যে চিরুনির মাপে করে কেটে নিতে হবে। চিরুনির মাপ করে কেটে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমাদের যে এখানে কিন্তু ডবল পার্ট রয়েছে, এই ডবল পার্ট কিন্তু আমরা ব্যবহার করব না, এখান থেকে কিন্তু আমরা একটা পার্ট ব্যবহার করব। দেখতে পাচ্ছ এই চিরুনি মাপে কিন্তু আমি আবারও একটা পার্ট করে কেটে নিলাম। তো কেটে নিয়ে চিরুনির মধ্যে এইভাবে একটু চাপ দিলে কিন্তু দাঁতের সাইডটা যে রয়েছে এইভাবে চাপ দিলে কিন্তু বন্ধুরা চিরুনির মধ্যে লেগে যাবে আর চিরুনির দাঁতগুলো বেরিয়ে আসবে। ফলে কিন্তু আমাদের চিরুনিটা কিন্তু একটা প্লাস্টিক কভার করা হয়ে গেল। তো তারপরে যদি তোমরা এরকম করে চুল আঁচড়ে নাও তাহলে কিন্তু বন্ধুরা দেখো, এভাবে যদি চুল আঁচড়ে নাও তাহলে কিন্তু তোমাদের চুলগুলো যে রয়েছে বা মাথার যদি কোনো কারো কোনো রকম কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু এটার উপর দিয়ে চলে যাবে, এই প্লাস্টিকের উপর দিয়ে চলে যাবে, আর কিন্তু আমাদের কোনো রকমই প্রবলেম হবে না। তো দেখো প্লাস্টিকের মধ্যে চুলটা আটকে ছিল, তো প্লাস্টিক আমি মুড়িয়ে ফেলে দিলাম। আর এইভাবে করে কিন্তু আমার চিরুনিটাও পরিষ্কার থাকলো। এভাবে করে যে একজনের প্রবলেম আরেকজনের মাথায় চলে যাবে সেটা কিন্তু একদমই হবে না। এভাবে করে কিন্তু খুব সহজেই তোমরা একজনের চিরুনি আরেকজন ব্যবহার করতে পারবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও প্লিজ। বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা বলতে শুধু আমরা কম বয়সী রয়েছি সেটা নয়, বয়স্কদের এরকমটা হয় যে যখন আমরা সূচে সুতো পরাতে যাই তখন কিন্তু বন্ধুরা সূচে সুতো পরাতে খুবই অসুবিধা হয়, বিশেষ করে বয়স্কদের তো বেশি হয়ে থাকে। তো এখন তো কম বয়স আর বয়স্ক নেই, সবারই কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। তো চোখের প্রবলেম যাদের রয়েছে তাদের তো বিশেষ করে আরও বেশি হয়। তো বন্ধুরা, এই কাজটা যদি আমরা খুব সহজেই করে নিতে পারি, যদি আমরা এখানে একটু নেল পালিশ লাগিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, নেল পালিশ লাগিয়ে যদি আমরা যে কোনো নেল পালিশে শুকিয়ে গেলেও হালকা একটু যদি নেল পালিশ অল্প একটু নেল পালিশটা থাকে, শুকনো শুকনো ভাব হয়ে যায়, সেটাও কিন্তু হবে। যদি একটু নেল পালিশ এটার মধ্যে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা সুতোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে কিন্তু খুব সহজে কিন্তু আমরা সূচে সুতো পরিয়ে নিতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখো বন্ধুরা, এক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমি সুতোটা কিন্তু পরিয়ে নিলাম। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের ঘরে যে এই ধরনের কৌটোগুলো হয়ে থাকে, কৌটোগুলোর মধ্যে আমরা যখন জিনিস রাখি অনেক সময় হয় কৌটোগুলোর যে ঢাকনাগুলো রয়েছে সেই ঢাকনার প্যাঁচ কেটে যায়, ফলে কিন্তু আমাদের কৌটোটাকে ফেলে দিতে হয়। তা না হলে আমাদের জিনিস যা রাখবো সেটার মধ্যে পিঁপড়ে ধরে যাবে বা ড্যাম হয়ে যাবে, এরকমটা কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা আমরা এই প্লাস্টিকের জিনিসগুলো তো অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো সেটা যদি ফেলে না দিয়ে আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু এই জিনিসটাকেও আমরা ইউজ করতে পারি। তো কিভাবে করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা এর জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে সেলোটেপ। তো বন্ধুরা এখানে নিয়ে নিলাম আমি সেলোটেপ, আর নিয়ে এই যে মুখটা রয়েছে এই মুখটার মধ্যে যদি সেলোটেপ একটু লাগিয়ে দেওয়া যায়, গোল করে মুখ সম্পূর্ণ মুখটার মধ্যে লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বন্ধুরা ঢাকনাটা খুব সুন্দরভাবে টাইটভাবে আটকে যাবে। তো দেখো আমি কেটে আবার লাগিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু টাইটভাবে আটকে গেল। এভাবে করে কিন্তু আমরা কৌটোটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা অনেক সময় সেলোটেপ কী করে আমাদের সেলোটেপের মাথাটা খুঁজে পাওয়া যায় না, তো খুঁজে পেলে যখন খুঁজে পাবো তখন যদি আমরা সেলোটেপের মাথাটাকে এরকম করে ভাঁজ করে রেখে দেই তাহলে কিন্তু খুব সহজেই সেলোটেপের মাথাটাও আমরা খুঁজে পাবো, আমাদের কিন্তু একদমই খোঁজাখুঁজি করতে হবে না। আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা আমাদের এই ধরনের চিরুনি যখন আমরা নতুন কিনে নিয়ে আসি, আর চিরুনিগুলো নতুন কিনে নিয়ে আসার পর চিরুনির দাঁতগুলো কিন্তু প্রচণ্ড ধারালো থাকে, তখন কিন্তু আমাদের মাথা আঁচড়াতে কিন্তু খুবই অসুবিধা হয়, বিশেষ করে কিন্তু ছোট বাচ্চাদের খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা আমরা যদি ঘরে আমরা যখন ইস্ত্রি করি তো ইস্ত্রিটা তো গরমই থাকে, সো ইস্ত্রিটার মধ্যে যদি এরকম করে একটু ঘষে নেই তাহলে কিন্তু বন্ধুরা আমার যে চিরুনির যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতের ধারালোটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে, চিরুনিটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ব্যবহার করার মতো উপযুক্ত হয়ে যাবে। তো এইভাবে করে একটু ঘষে নিলেই হয়ে যাবে, কিছু সময় ঘষে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে এই টিপসটিও ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যে সেলাই এগুলো সেলাই ব্যবহার যখন করি তখন কি হয় বন্ধুরা, এগুলো ব্যবহার করতে করতে এই শলাই কাঠিগুলো কী হয়, ড্যাম হয়ে যায়। ড্যাম হয়ে যায় বর্ষাকালে, তো বিশেষ করে বর্ষাকালে বেশি হয়ে থাকে। তো এই শলাই কাঠিগুলো ড্যাম যখন হয়ে যায় তখন কিন্তু আমরা শলাইটাকে ব্যবহার করতে পারি না, প্যাকেটটা নরম হয়ে যায়, তখন কাঠিগুলো ধরাতে গেলে বারুদ খুলে পড়ে যায়। তো বন্ধুরা, আমরা তো রান্না যখন করি, রান্না করার পর বার্নারটা তো গরমই থাকে, তো সেই বার্নারের মধ্যে যদি আমরা এই সলাইগুলোর মধ্যে এরকম করে রেখে দিই, তাহলে কিছু সময় রেখে দিই, উল্টে পাল্টে একটু দেই, তো তাহলে কিন্তু আমাদের সলাইটা কিন্তু আমাদের আবারও কিন্তু ভালো হয়ে যাবে, গরম হয়ে যাবে। তখন কিন্তু আমাদের যে সলাই কাঠিগুলো নষ্ট হয়ে যাওয়া সেটা কিন্তু হবে না, আমাদের এর পেছনে কিন্তু ফালতু আর টাকা খরচও করতে হবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা কখনো কি সিলিন্ডারে প্লাস্টিক বা অর্থাৎ পলিথিন পরিয়েছো? তো পলিথিন যদি না পরাও, আজকের ভিডিও দেখার পর অবশ্যই তোমরা কিন্তু একটা পলিথিন পরিয়ে নেবে, অর্থাৎ প্লাস্টিক বা পলিথিন এরকম করে পরিয়ে নেবে। কেনই বা সিলিন্ডারে পলিথিন পরাবে আর পরালেই বা কী হবে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, টেনে টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু খুবই উপকারী হতে চলেছে, তোমরা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের কি হয়, সিলিন্ডার যখন আমরা রাখি, যে জায়গাটাতে সিলিন্ডার রাখি সেই জায়গাটাতে কিন্তু বন্ধুরা আমাদের এই যে দাগ পড়ে যায়, আর সেই দাগটা ওঠাতে কিন্তু আমাদের অনেকটা সময় অপচয় হয়, জিনিস অপচয় হয় সেই দাগটা কিন্তু উঠাতে বন্ধুরা। তো তাছাড়াও আমাদের কি হয়, সিলিন্ডার যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাব তখন কি করতে হয়, সিলিন্ডারের জন্য আমাদের কিন্তু আলাদা করে একটি টুল, চাকা লাগানো টুল কিনতে হয়। তো বন্ধুরা, সেটার জন্য আমাদের অনেক টাকা খরচ করতে হয়। কিন্তু বন্ধুরা, তোমরা যদি এই সিলিন্ডারের যে রাউন্ডটা রয়েছে এই রাউন্ডটা যদি এরকম করে একটা পলিথিন পরিয়ে নাও, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পারবে যে দাগটা হতো সেই দাগটাও কিন্তু আর হবে না। আমাদের এর পেছনে কিন্তু একদমই সময় নষ্ট করতে হবে না। আর আমাদের ওঠানামা করানোর জন্য, এদিক সেদিক নেওয়ার জন্য যে টানা হেঁচড়া করার জন্য যে আমাদের একটা টুল কিনে নিয়ে আসতে হতো অনেক টাকা খরচ করে, সেটাও কিন্তু করতে হবে না। বিনা খরচে কিন্তু আমাদের এই কাজটা আমরা করে নিতে পারবো। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তো বন্ধুরা, আরেকটি জিনিস তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে C28, অর্থাৎ এখানে মাস লেখা রয়েছে এবং সাল লেখা রয়েছে। তো বন্ধুরা, কি করে বুঝবো সি মানে মাস আর 28 হচ্ছে সাল। তো সি কত সাল অবধি, কত সালে 28 সালের কত মাস অবধি চলবে সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে এ, এপ্রিল, মে, জুন হচ্ছে বি, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হচ্ছে সি। অর্থাৎ 28 সালের সেপ্টেম্বর মাস অবধি কিন্তু এই সিলিন্ডারটা আমাদের চলবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?